আসসালামু আলাইকুম। সো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে যে গ্রামে এলাম, আমার ভাইয়ের কিছু উপদেশ না বিচার না, আমি এটা জানি না।
হ্যাঁ, আমরা ন্যায্য পরিমাণ টাকা পাই না, গৃহস্থী আমরা করবো না।
সুন্দর ছুটে আমরা চলে এসেছি রাধা ও করে এক করে হাতে জুতা আলা দিছি। হ্যাঁ, তোর জুতা আলা দিছি, রাধা আসছে দৌড়ে নিয়ে দিতাম যে আয় বাস লয়ে আই.
আন্না দিয়ে যাও আন্না।
ইয়ে দৌড়ে নিতাম যে এত জুতা আলা আমি অনলাইন কাইটা এডি দেখতাছি ধরতাম পারে কিনা।
দিন আইরে খাইবো তোরে।
উপরে অফ কর, অফ কর। যা কাজে কি কপালটা লয়ে বাড়িলাম। গ্রাম মানে মজা। যেমন ক্ষেতের মধ্যে কিছু চুরি করতাম, গ্রাম আমার কেটা কর দিব, ধর বেটা ডরানি।
চুরি অবশ্যই হবো, চলে ঢুকো।
আমার তো মনে হয় না তেমন কিছু আছে রে। সাপে কামড় দিছে কেমন জানি, এতে গাছের ভিতরে হাত ঢুকাই দিছে। এরপর আনো গায়ে বুঝি দেখি এদের সুমা দিয়ে দিছি সুন্দর করে। এই জায়গাটি আজকে আমার দিত না।
আজকে দিব তোমার সুমা।
আরে বেটা ডরাই না। এখন গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি বাইগন লাভ হবে না। চলো শশা আছে, শশা তো পাওয়া যাচ্ছে না।
গলা।
আসসালামু আলাইকুম। সো আজকে চলে আসছি গ্রামে।
সো আজকের দিনে এত সুন্দর সবুজ শ্যামল প্রকৃতির মাঝে আমি চলে আসছি, আর আজকে ঘুরে দেখাবো আমার পুরো গ্রাম। তো আজকে মূলত পুরা গ্রামটা ঘুরে ঘুরে দেখাবো। আর প্রথমে আমরা মাঠের কাছে চলে আসছি। আপনারা জানলে অবাক হবেন যে আমাদের এলাকার মধ্যে একটা রাজপ্রাসাদ থাকতে পারে। হ্যাঁ, প্রুফ প্রমাণ সবকিছু সহ দেখাইতেছি। আর এটাই হলো যে আমাদের এলাকার সেই রাজপ্রাসাদ। এটা আগে মূলত একটা ফুটবল খেলার মাঠ আছিল, এখন এটারে রাজার বাড়ি বার করছে। যাক, আমরা মাঠটারে বইরে দিয়ে তারা আনন্দে আছে। এখন কোনো কাজ কাম কিচ্ছু চলে না এটার ভিত্তে। এনে দেখতেছে আরেক সিনারি খের আনছে, কইতাছে যে উনি বুঝি কিছু কইব। তা আমি কইলাম কন।
আমার ভাইয়ের কিছু উপদেশ আছে, আপনি একটু শুনেন। উপদেশ না বিচার না, আমি এটা যাই না। কোন
হ্যাঁ, আমরা ন্যায্য পরিমাণ টাকা পাই না, গৃহস্থী আমরা করবো না।
शाबाश बेटा।
বুঝতে পারতেন না, ভাবির কিছু কইবেন নি।
না, ন্যায্য পরিমাণ টাকা পাই না, অনেক কষ্ট গৃহস্থী করা। আমরা গৃহস্থী করতাম না আর।
এই দেন এটি আনছে, তাই না? না কই থেকে আনছেন
হ্যাঁ, আনছি এটি মাঝি গাছ আনছি বেড়া। হ্যাঁ, এনে বেড়া 1200 টাকার খের,
এত কষ্ট করে?
रोम रोम भाइयों।
কত?
1200 টাকার খের এনো বেড়া। সো 1500।
Bye bye tata.
গ্রাম মানে বিনোদন, গ্রাম মানে আনন্দ। আর সেই আনন্দর ছুটে আমরা চলে এসেছি রাধা ও করে এক করে হাতে জুতা আলা দিছি। আহারে
शाबाश बेटा। खत्म।
এক করে জুতা আলা দিছি।
কেমনে কেমনে আবার
আরে আমি যাই না।
একটা বাসলো দিন।
দেখছেন আমি রাত আসে দৌড়ে দিতাম যে এত জুতা আলাই দিছি। তোর হমাইন না দেখ, তোর হমাইন না।
দাঁড়া দাঁড়া
যা জুতাটা ল, নাইমা যা, নাইমা যা, নাইমা যা।
জুতাটা কিনে
A few moments later.
হ্যাঁ তোর জুতা আলাই দিছি, রাত আসছে দৌড়ে নিয়ে দিতাম যে আমি জুতাই না তোর লাগবো।
আল্লাহু আকবার, মার দিল। আরে এ বেটা ইয়ার এটির ভিতরে মাছ আছে বেটা, আল্লাহ না জানে হ্যাক করে।
হুর বইরাইছে একবার আই হেরি।
এটির ভিতরে মাছ আছে, এটির ভিতরে মাছ আছে। এখন যদি বেটা কোনোভাবে দেয় আমার শেষবো দইরা। আল্লাহ আল্লাহ আকবার। যাক জুতা বের থাক।
এখন হাতের জুতা পানির মধ্যে ভালো পড়ছি, বিপদ, অনেক এটা আনতাম পারতাছি না। এখন আমি আসলে ইচ্ছা করে দিছি না, আমি দেখছি না রাত আসে দৌড়ানি দিছে, এবার হাতে জুতা গেছে পইরা। যাক অন বাসলে হইতো আর কি।
রেডি।
হাতে তো জুতা লাই দিছ না, হাতে জুতাই না দাম লাগবো। আয় বাস লই আয়। কোন
আন্না দিও আন্না।
আচ্ছা ঠিক আছে, আর না একটা বাস পাইলে নি। ও মাই গড, জুতা না লাগে এটা ঠিক আছে না, পারফেক্ট আছে না? আয়।
যা খেতে জুতা টোতা আনিয়ে দিলাম, সাইয়া দিয়ে আরেক বন্ধ এনে হাজির। এই যে দেখেন এনে আইসা গ্রাম কিরে সবচেয়ে ভালো লাগে আমার কাছে, এই যে দেখেন এই জায়গার মধ্যে জাস্ট ওয়াও। আর জেনে যাবো এনে একজন টিকটকার থাকবে, এটা স্বাভাবিক। মাছটি কিন্তু সেই আওয়াজটি দেখলে বুঝবেন জাস্ট অস্থির।
এখন এনে আইয়া দেখলাম মাছ অনেকগুলো, এখন এটি দেখতেছি ধরতাম পারে কিনা। তাই নিচে দি জুম This, zoom this.
ধরতে পারবি।
আল্লাহু আকবার, মাছ লাগিয়েছে। তার মারে বাপ কি করে
এবার ধর, এবার ধর।
আমার ডলাই যাচ্ছে।
দিন না এরে খাইবো তোরে।
তার আইবা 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 আইবা
যা অনেকক্ষণ চেষ্টা করলাম একটা মাছও ধরতে পারলাম না।
দইরা মজা। আল্লাহ আচ্ছা দইরা মজা। তারা উপরে উঠটা লেগেছে ফোনে লেগা করে উপরে উঠে অফ কর, অফ কর। যা কাজে কি কপালটা লয়ে বাড়িলাম। প্রথমে দৌড়ে হাতের জুতা আলাই দিছি, এরপরে বাসটা যাই না হাতের জুতা আইনা দিলাম। এরপর অনকালে এনে আবার মাছ ধরতাম আইছিলাম। হ্যাঁ এনে মাছ ধরতাম আর মাছ ধরতাম পারলাম না। অনেকগুলো মাছ ছিল কিন্তু স্কিপটা আবার দিতেছি দেখেন। অনেকগুলো মাছ এসেছিল। আর গ্রাম মানে খুনসুটি, গ্রাম মানে মজা।
আচ্ছা সরি হালাই দিলাম। যে আমার বন্ধু টিকটকার এখানে টিকটক বানাইতেছে। তো মাঠে ব্যাক করছি, আর ভিডিও করা হইছে না, তো এখন আবার আরেক জায়গার মধ্যে যাইতে হবে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।